দিলাম, ওটাই তোমাকে দেব। আম্মা জান আয়েশা চিন্তা ভাবনা করতে করতে আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলি? বলো বিবি। আমার আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনাকে বলবো, যদি আপনি আমাকে নির্দেশ দেন, অর্ডার দেন, তাহলে আপনার নিকটে কি জিনিস চাইবো, কোনটা চাইলে ভালো হবে, আমি একাতে ফয়সালা নিতে পারছি না, একাতে আমি বুঝে উঠতে পারছি না। হুজুর, যদি আপনার অর্ডার পাওয়া যায়, তাহলে এটার কারণে আমি একজন আল্লাহর বান্দার সঙ্গে একটু পরামর্শ করতে চাইছি, একটা লোকের সঙ্গে পরামর্শ করব, পরামর্শ করে যেটা ফয়সালা হবে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি এসে তখন আপনার কাছে সেটাই চাইবো। আমার নবী মুচকি হাসি দিয়ে বললেন, আয়েশা, আমার কাছে চাইবে আবার পরামর্শ দরকার? বলে জি হুজুর, আমি বুঝে উঠতে পারছি না যে কোনটা চাইবো, কোনটা ছাড়বো, কোনটা চাইলে ভালো হবে, তো আমি একটু পরামর্শ নিতাম। আমার নবী বলছেন, আয়েশা রে, ঠিক আছে, তোমাকে অর্ডার দিচ্ছি, তুমি পরামর্শ করতে যাও, তবে একটা জিনিস আয়েশা তুমি বলো তো, কার সঙ্গে পরামর্শ করবে, বলা যাবে? আহা, আমার আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি পরামর্শ করব এমন একটা লোকের সঙ্গে যেটা অন্য কেউ নন গো, যেটা হলো ইয়ারে গার, আপনি নবী, আপনার দোস্ত, আপনার বন্ধু, আমার আব্বা জান, আর নাম হলো হযরতে আবু বকর। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আব্বা জানের সঙ্গে একটু দেখা করব আর আব্বা জানের সঙ্গে পরামর্শ করব। আমার আব্বা যেই জিনিসটা আমাকে চাইতে বলবেন, আমি এসে আপনার নিকটে সেটাই চাইবো। আমার নবী বলছেন, ঠিক আছে বিবি, যাও, দেখি আমার আবু বকর তোমাকে কি চাইতে বলছে আমার নিকটে। যদিও আবু বকর সম্পর্কে আমার নবী পাকের শ্বশুর মহাশয়, জি, আর আমার নবী দামাদ হলেন, জামাই হলেন, কিন্তু হযরতে আবু বকর আমার নবীর আসল দোস্ত হলেন। আল্লাহু আকবার, জিনাকে ইয়ারে গার বলা হয়। হ্যাঁ, একজন শায়ের বলেছেন কি জানেন?
कि गिरतो को उठाने आए हैं, रोतो को हंसाने आए हैं, सरकार दो आलम
उम्मत को दोज़ख से बचाने आए हैं।
আবু বকরের নাম নেওয়াতে সেটা মনে পড়লো, শুনুন।
एक सांप इशारे से बोला, अबू बकर हटाओ पैर जरा। एक सांप इशारे से बोला, अबू बकर हटाओ पैर जरा। एक सांप इशारे से बोला, अबू बकर हटाओ पैर जरा। जी भर के ज़ियारत करने दो, आका जलवा दिखाने आए हैं।
হযরত আবু বকরকে সাপ ইশারা করে বলেছিল, এটা হিজরতের রাস্তার ওয়াকিয়া আছে, গারে সরের ঘটনা। জায়গাটা আমি যদিও গুনাহগার, কিন্তু আমার নবীর দয়া যে ওই গারে সরটাও নিজে দেখেছি নিজের চোখে। আল্লাহু আকবার কবীরা। হযরতে গিরামি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা ঠিক আছে যাও। নবী পাকের বাড়ি থেকে আর আবু বকরের বাড়ি থেকে মদিনাতে খুব বেশি দূরত্ব হলে 3 থেকে 350 মিটার টেনে টুনে মেপে দেখিনি, আনুমানিক বলছি। হযরত আবু বকর সিদ্দিকের বাড়ি যেখানে ছিল মদিনাতে 1400 বছর আগে, নবী পাকের বাড়ি থেকে আবু বকরের বাড়িটা 3 থেকে খুব বেশি 350 মিটার, খুব নিকটেই ছিল।
আমার আম্মা জান আয়েশা বেরোলেন, খুব তাড়াতাড়ি চলে গেছেন। আব্বাজানের বাড়ির দরজায় গিয়ে যেমনই শিকলিটা নড়িয়েছেন, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ছিলেন, দরজাটা খুললেন, দেখছেন আয়েশা, সালাম দিলেন। আমার আবু বকর ইয়ারে গার নবী পাকের দোস্ত, বেটি আয়েশার দিকে তাকিয়ে বলছেন, বেটি আয়েশা সব ঠিক আছে তো? বলে জি হুজুর, আব্বাজান সব ঠিক আছে। বলে হ্যাঁ রে বেটি, তুই হাঁপাচ্ছিস কেন? বলে একটু তাড়াতাড়ি এসেছি। আমার আবু বকর বলেন, বেটি আয়েশা রে, আমার নবী কি ঠিক আছেন? বলে হ্যাঁ আব্বা ঠিক আছেন। তবে তুমি হাঁপাচ্ছ কেন, ব্যাপারটা কি? বলে আব্বা ভিতরে চলেন বলি। ভিতরে চলে গেলেন, বাপ বেটি একটা রুমের মধ্যে দাঁড়ালেন। বাবা আমার আবু বকর জিজ্ঞেস করলেন, বেটি রে বলো কি খবর, কি উদ্দেশ্যে আমার নিকটে এত তাড়াহুড়া করে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আব্বা জান, আমার মায়ার নবী আজকে আমাকে বলেছেন। কি বলেছে রে বেটি? বলে আমার নবী বলেছেন, আয়েশা রে, আমি নবী তোমাকে কথা দিচ্ছি, আমার নিকটে যা চাইবে আমি তোমাকে সেটাই দেব। এই বেরাদার, আমার বিশ্ব নবীর ইয়ারে গার হযরতে আবু বকর বললেন, আয়েশা তুমি কি চাইলে? বলে হুজুর আমি চাইতে পারিনি, যার কারণে আপনার নিকটে ছুটে এসেছি। আপনি আমাকে বলে দেন কোনটা জিনিস চাইলে ভালো হবে। আমি নবীর নিকটে নির্দেশ নিয়ে আপনার নিকটে পরামর্শের জন্য এসেছি। এ বাবারা, ভাইরা, মা বোনেরা, আমার আবু বকর সিদ্দিক বললেন, বেটি ভালো কথা, তবে বাবা হিসাবে পরামর্শ কি দিচ্ছেন দেখেন। আয়েশা, যাও তুমি মায়ার নবীর নিকটে, টাকা লাগবে না, বাড়ি লাগবে না, গাড়ি লাগবে না, সোনা দানা লাগবে না, কি চাইবো হুজুর? বলে বেটি রে, আল্লাহ পাক নিজের মাহবুবকে, দয়ার নবীকে, মায়ার নবীকে মেরাজের রাতে নিজের দরবারে ডেকেছিলেন লা মাকাতে। সেই দিন আমার নবীর জবানি, আমার নবী মেরাজের রাতে ফিরে এসে আমাদেরকে বলেছেন, আল্লাহ পাক ভেদের গোপন কথা যত ছিল আল্লাহ পাকের নিকটে, আল্লাহ পাক সেই দিন সমস্ত কিছু জানিয়ে দিয়েছেন। আয়েশা, যাও মায়ার নবীকে গিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ, টাকা লাগবে না, পয়সা লাগবে না, আপনি মেরাজের রাতে আল্লাহর সঙ্গে কথা বলে এসেছেন ডাইরেক্ট। নবী গো, ওই মেরাজের রাতে যে ভেদের গোপন কথাগুলো আল্লাহ আপনাকে বলে দিয়েছেন, ওই গোপন কথার মধ্যে থেকে যে কোনো একটা গোপন কথা আপনি বলে দেন, যেটা আপনি এবং আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা বলে দেন, কিছু লাগবে না। আয়েশা বেরোচ্ছেন, আবু বকর বলছেন, বেটি রে একটু দাঁড়া, একটা কথা মনে রাখিস। কি হুজুর? বলে দেখ বেটি, তুই যাচ্ছিস না, আমার নবী যখন বলেছেন দেব, তো সত্যি নবী দেবেন, তুমি যেটা চাইবে আমার নবী দেবেন, বলবেন। তবে বেটি আমার একটু অনুরোধ যে আমার নবী তোমাকে যেটা বলবেন তুমি একটু আমাকে এসে বলে দিও, আমি অপেক্ষায় থাকবো। ঠিক আছে হুজুর, আমি চেষ্টা চালাবো বলে দেওয়া। আসলেন আমার নবী হুজরা মোবারকের মধ্যে আয়েশা প্রবেশ করছেন, নবীকে সালাম জানালেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সালাম কবুল করে বলছেন, আয়েশা চলে আসলে বিবি তুমি? বলে জি হুজুর আমি চলে এলাম। হ্যাঁ রে, আমার আবু বকর তোমাকে কি চাইতে বললো আমার কাছে বলো তো?
একটু শুনি দেখি কি চাইতে বলেছেন। আহা,
আমার মায়ার নবীকে মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেরাজের গোপন রাতের গোপন কথাগুলোর মধ্যে থেকে যে কোনো একটা গোপন কথা আপনি বলে দেন, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সোনা চাঁদি লাগবে না। এ বেরাদার, আমার আবু বাকারের ব্যাপারে, আমার মায়ার নবী আবু বাকারের ব্যাপারে কি বলছেন আয়েশাকে জানেন? বলে, আয়েশা রে, আমার আবু বাকারের চিন্তা ভাবনা এত দূরে পৌঁছেছে রে বিবি, তুমি বুঝতে পারোনি আয়েশা। আমার ইয়ারে গান আবু বাকার যা জানতে চেয়েছে, যেটা পৃথিবীর অন্য কোন মানুষের মাথায় আসতে পারে না। তবে জানো আয়েশা, আমার আবু বাকারের জ্ঞান গরিমা, আবু বাকারের স্মরণ শক্তি কত? বলে কত ইয়া রাসূলুল্লাহ? বলে মায়ার নবী বলছেন, আয়েশা রে, সারা পৃথিবীর দার্পণিক বৈজ্ঞানিক চিন্তাবিদ যারা আছে, আর সমস্ত বৈজ্ঞানিকের চিন্তাবিদের দার্পণিকের চিন্তা ভাবনা যেখানে শেষ হয়ে যায়, আমার আবু বাকারের চিন্তা ভাবনা ওই জায়গাতে আরম্ভ হয়।
তবে আয়েশা, তুমি চিন্তা করিও না, আমি নবী কথা দিয়েছি তোমাকে, ইনশাআল্লাহ আমি সেটাই বলবো। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ দেখেন। আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বলুন। আমার নবী বলছেন, আয়েশা রে, মেরাজের রাতে আল্লাহ পাক আমার সঙ্গে ওয়াদা করেছেন, মেরাজের গোপন কথার মধ্যে থেকে এটা একটা গোপন কথা, আল্লাহ ওয়াদা করেছেন যে এই দুনিয়ার বুকে দুটা ভাঙা মনকে যদি কেউ জোড়া লাগিয়ে দিতে পারে, মিলিয়ে দিতে পারে, তা আল্লাহ পাক তাকে গ্যারান্টি জান্নাত দেবেন। দুটা ভাঙা মনকে যদি কেউ জোড়া লাগিয়ে দিতে পারে, তাহলে আল্লাহ তাকে গ্যারান্টি জান্নাত দেবেন। কথাটা কত সুন্দর। নবী বলছেন মা আয়েশাকে, মেরাজের রাতে আল্লাহ এটা আমার সঙ্গে ওয়াদা করেছেন, আমার নবী বললেন। আম্মা জান আয়েশা খুব খুশি, মুখে হাসি ফুটলো, খুব ভালো কথা। আম্মা জান আয়েশা, আমাদের স্ত্রী যারা, আমাদের মা বোন যারা, এদেরকে দেখবেন বাড়ি রাজনগর মডেলে হোক, কাঁঠাল বাড়িতে হোক, আর যেখানেই হোক, আমাদের কালিয়াচক এলাকায়, বাইরে তো কি হচ্ছে বলতে পারবো না, তবে আমাদের এলাকার একটা রেওয়াজ হয়ে গেছে, স্বামী বাজারে দোকানে খুলে বসে আছে, বাড়ি খালিফাটোলা, পিঙ্কির মা বাড়িতে নেই। কোথায় গেছে জানেন? কালিয়াচক স্টাইল বাজার শপিং করতে। স্বামী দোকান বন্ধ করে বাড়িতে যাচ্ছে, স্ত্রী বাড়িতে নেই। ফোন লাগালো, কোথায় রে? তো বলছে আমি কালিয়াচক এসেছি বাজার করতে। কিসের বাজার? বলে ঈদের বাজার, জামা কাপড় নিতে হবে না নতুন? কথা তো ভালো, নিতে হবে ভালো, কিন্তু তোমার স্বামী জানে না তুমি কালিয়াচক চলে গেছো, তোমার বুকের পাটা তো খুব বড়। কে বলেছিল স্বামীর বিনা অনুমতিতে স্বামীকে না বলে তোমাকে ঘরের বাইরে যেতে?
শরীয়তে কোনো হুকুমই নেই স্বামীর বিনা অর্ডারে কোনো স্ত্রী বাড়ির বাইরে, কোনো হুকুম নেই। স্বামী জানে না, ও শপিং করে বাড়ি চলে আসলো। আম্মা জান আয়েশাকে দেখে, এত সুন্দর কথা আমার নবী বললেন। আম্মা জান আয়েশা বলছেন নিজের স্বামীকে, অর্থাৎ আমাদের দয়ার নবীকে, ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলবো? বলো বিবি। কি? বলে হুজুর আপনি যদি হুকুম দিতেন, অর্ডার দিতেন, তো এই সুন্দর কথাটা আমার আব্বা জান আপনার দোস্ত হযরত আবু বকরকে গিয়ে একটু বলতাম। আপনি বললে, স্বামীকে বলছেন, নবীকে বলছেন। তা আমার নবী মুচকি হাসি দিয়ে বললেন, বিবি রে, তুমি যখন আমার আবু বকরকে শোনাতে চাইছো তোমার আব্বাকে, তো ঠিক আছে যাও শুনিয়ে এসো। হযরতে মা আয়েশা গেলেন দৌড়তে দৌড়তে গিয়ে বাড়ির দরজা যেমনই আওয়াজ দিয়েছেন, আরে দুটা সেকেন্ডও লাগেনি দরজা খুলে গেল। আবু বকর মনে হচ্ছে দরজাতেই দাঁড়িয়েছিলেন। আম্মা জান আয়েশাকে দেখে আমার আবু বকর বলছেন, বেটি তুমি আসলে? জি হুজুর আমি তো আসলাম, কিন্তু ব্যাপার বুঝতে পারলাম না। কি ব্যাপার মা? বলে আব্বা আপনি কি দরজাতে দাঁড়িয়েছিলেন? কেন বেটি? বলে তখন এসেছিলাম তো আওয়াজ দিলাম, খুলতে 2-4 সেকেন্ড দেরি হয়েছিল, আর এখন খালি দরজায় আওয়াজ দিয়েছি, দুটা সেকেন্ডও হয়নি দরজা খুলে গেল। আমার মনে হচ্ছে আপনি দরজাতে দাঁড়িয়েছিলেন। হযরতে আবু বকর সিদ্দিক বলছেন, বেটি রে, আমি তো তোমার রাস্তা চেয়ে দাঁড়িয়ে আছি।
বলে আব্বা কেন? বলে বেটি জানো, আজকে এমন একটা কথা শুনতে পাবো যেটা আল্লাহ আর রাসূল ছাড়া কেউ জানে না।
আমি অপেক্ষায় আছি যে আমার নবী তোমাকে গ্যারান্টি বলবে না, তুমি এসে আমাকে এত সুন্দর কথা শুনবো যেটা আল্লাহ আর নবী ছাড়া কেউ জানে না, আর আমি আবু বকর স্থির থাকতে পারি মা?
বলবে। আহা, আমার আবু বকর আয়েশাকে বাড়ির মধ্যে নিলেন। বেটি বলেছেন রে? বলে হ্যাঁ আব্বা বলেছেন। তাহলে বলো বেটি, আমার নবী তোমাকে কি বলেছেন? আমার আম্মা আয়েশা বললেন, ওগো আমার আব্বা হুজুর, আমার নবী বললেন মেরাজের রাতে আল্লাহ ওয়াদা করেছেন এই পৃথিবীর জমিনে কোন আল্লাহর বান্দা যদি দুটা ভাঙা মনকে জোড়া লাগিয়ে দিতে পারে, মিলিয়ে দিতে পারে, এক করে দিতে পারে, আল্লাহ পাক তাকে গ্যারান্টি জান্নাত দেবেন। আমার নবীর সঙ্গে আল্লাহ মেরাজের রাতে ওয়াদা করেছেন। এ বেরাদার, কেতাব লেখক বলছেন কেতাবের ভাষাতে, আমার আবু বকর যখন কথাটা শ্রবণ করলেন বাবা, হযরতে আবু বকর কান্নায় মগ্ন হয়ে গেলেন।
ঝরঝর করে
মতির দানার মতো আপনার কি বলে পাহাড়ের ঝর্ণা থেকে যেমন পানি পড়ে বাবা, ওই মতো নবী হযরতে আবু বকর সিদ্দিকের চোখ থেকে অশ্রু ঝরতে আরম্ভ করেছে। হযরতে আবু বকর সিদ্দিকের কান্না দেখে আম্মা জান আয়েশা উনি চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ এত সুন্দর খবর আমার আব্বাজানকে এসে শোনালাম, আব্বাজান কান্নায় মগ্ন হয়ে গেলেন, ব্যাপারটা বোঝা যাচ্ছে না। মানুষের বাড়ি মানুষ যদি কেউ ইন্তেকাল করে লোকজন কান্নাকাটি করে, আমার আবু বকর ওই মতো ফুটে ফুটে কাঁদতেছেন বাবা। হযরতে আম্মা জান আয়েশা আব্বাকে সান্ত্বনা দিতে দিতে কিছুক্ষণ পরে আমার আবু বকর চোখের অশ্রু মুছলেন বাবা।
আম্মা জান আয়েশা হযরতে আবু বকর সিদ্দিককে
কান্নার কারণ জিজ্ঞেস করলেন, আব্বা জান আপনাকে এত সুন্দর খবর দিলাম, আপনার খুশি হওয়া দরকার, আপনার মুখে হাসি ফোটা দরকার, কিন্তু হাসলেন না, আপনার মুখে দেখলাম হাসি নেই আব্বা জান, বরঞ্চ চোখ দিয়ে ঝরঝর করে পানি বইছে, আপনার কান্নার কারণটা কি আমি জানতে পারি?
আবু বকর বললেন, বেটি ঠিক আছে বলছি দাঁড়া। বলে আব্বা বলেন তো কেন কাঁদলেন এত সুন্দর খবর পেয়ে? হযরতে আবু বকর বললেন, বেটি রে, আমার নবী যেটা বলেছেন এটা 100% 100% ঠিক, এটা আমি মানি। নবী যেটা বলেছেন আল্লাহ পাক সেটা করবেন। কিন্তু বেটি আয়েশা, তুমি শুধুমাত্র এক সাইড ভেবেছো, উল্টো সাইডটা ভেবে দেখোনি। বলে আব্বা বুঝলাম না। আমার আবু বকর বলছেন, বেটি রে, এই পৃথিবীর বুকে যদি দুটা ভাঙা মনকে জোড়া লাগালে জান্নাত গ্যারেন্টি হয়,
দুটা ভাঙা মনকে জোড়া লাগালে যদি জান্নাত গ্যারেন্টি হয়, তাহলে বেটি এর উল্টোটা ভেবে দেখো তো।
আব্বা কেমন কথা? বলে দুটা ভাঙা মনকে জোড়া লাগালে যদি জান্নাত
গ্যারেন্টি হয় রে মা, তাহলে দুটা জোড়া লাগা মনকে যদি ভেঙে দেওয়া যায় তাহলে ওই লোকটার জন্য কি গ্যারেন্টি হতে পারে?
বলতে তো ডাইরেক্ট পারবো না জাহান্নাম, কারণ আল্লাহ জান্নাতের মালিক, জাহান্নামের মালিক। আল্লাহ যাকে চাইবেন জান্নাত দেবেন, যাকে চাইবেন জাহান্নাম দেবেন। কিন্তু এই ঘটনাতে এটা কথা স্পষ্ট হয়ে যাচ্ছে, ভাঙা মনকে জোড়া লাগালে যদি
জান্নাত গ্যারেন্টি হয়,
তাহলে জোড়া লাগা মনকে ভেঙে দিলে জাহান্নাম গ্যারেন্টি হয়ে যাচ্ছে। এর উল্টো এটাই বেরোচ্ছে।
আমার আবু বকর উনি বললেন, বেটি আয়েশা রে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওয়াদা মোতাবিক আমি চিন্তা করে দেখলাম বেটি, দুটা ভাঙা মনকে জোড়া লাগালে যদি জান্নাত গ্যারেন্টি হয়, তাহলে জোড়া লাগা মনকে ভেঙে দিলে জাহান্নাম গ্যারেন্টি হয়ে যাবে।
এই বেটি, আমি আবু বকরের কান্নার কারণ কি জানিস?
বলে কি গো আব্বা জান? বলে বেটি রে, আমার কান্নার মূল কারণ হলো এটা,
আমি আবু বকর আজ থেকে নিয়ে যতদিন দুনিয়াতে বাঁচবো আমার দ্বারাতে যেন কোনো মানুষের মন না ভেঙে যায়। আমি আবু বাকারের দ্বারাতে কেউ কোনো মানুষের মন যেন না ভাঙে। আবু বাকার কোন সাহাবী জানেন? গ্যারান্টি জান্নাতি সাহাবী। আবু বাকার সিদ্দিককে আমার নবী জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। ওই জান্নাতি সাহাবী কাঁদছেন এই ভয়ে যেন আমার জন্য কারু মন না ভাঙে, আমার দ্বারাতে কারু মনে আঘাত না লেগে যায়।
এবার আপনি চিন্তা করে দেখেন তো বাপ, আবু বাকার জান্নাতি সাহাবী হয়ে এই ভয়ে কাঁদছেন, আর আপনার নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, আর একদম ঈদগাহের ময়দানে সাদা পাঞ্জাবি আর সাদা টুপি আর সাদা লুঙ্গি, মনে হচ্ছে আসল রোজদার ওটাই আছে। একটা রোজা রাখি ওর ড্রেস খুব চিকনা, বুঝেছেন, খুব চিকন ড্রেস। খবর নিয়ে দেখবেন ওর দিনের বেলা চা খেয়েছে রোজাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ঈদগাহের ময়দানে দেখবেন একদম সুন্দর ড্রেস পরে, মনে হচ্ছে আসল রোজাদার ওটাই আছে।
হযরত আমি বলতে এটাই চাইছি, জান্নাতের সুসংবাদ প্রাপ্তকারী সাহাবী, মানুষের মন যেন আমার।